আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িতে। তো আজকে যে শাড়িগুলো দেখাবো বাংলাদেশের আপুদের ক্রাশ শাড়িগুলো, যেগুলো হচ্ছে খুবই আনকমন, খুবই লেটেস্ট মডেলের জিমিচু শাড়ি। অনেক আপুরা কিন্তু একটু আনকমন শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই আমাদের শোরুম থেকে না হয় অনলাইনে কিন্তু নিয়ে নিতে পারবেন। অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু পার্টি শাড়ি দেখেন, এই শাড়িগুলো অফার থাকবে আট হাজার দশ হাজার টাকা দামের জিমিচু পার্টি শাড়ি আমরা অফার দিব আজকে। অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়ি ঢাকার নিউ মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়ি আসলে কিন্তু আপনারা এই জিমিচু শাড়িগুলো পেয়ে যাবেন। কত কালার কত ডিজাইন যে আসছে যা বলার বাইরে, আমি শুধু আপনাদেরকে স্যাম্পল দেখাবো, জিমিচু শাড়ির স্যাম্পল দেখাবো। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখেন কত সুন্দর শাড়িগুলো, অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু পার্টি শাড়ি। প্রত্যেকটা শাড়ি পার পিস থাকবে চার হাজার পাঁচশো টাকায়। অনেক সুন্দর শাড়িগুলো, অনলি চার হাজার পাঁচশো টাকা। এত সুন্দর সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু পার্টি শাড়ি, দেখলে মনে হবে দশ হাজার টাকা দামের শাড়ি, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি চার হাজার পাঁচশো টাকায়। এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, সম্পূর্ণ কিন্তু দেখেন পালের কাজ করা আছে, এমনকি ফাইভ স্টোন লক স্টোনের মধ্যে কত সুন্দর শাড়িগুলা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলা অফারে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে কফি কালার, ডিপ কলিজা মেরুন কফি কালার যেটা দেখেন চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, চার হাজার পাঁচশো টাকা। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, সারাদিন দেখালেও শেষ করা যাবে না এত কালেকশন। দেখেন চার হাজার পাঁচশো টাকা, এত সুন্দর সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান ডিজাইনার জিমিচু পাটি শাড়ি। কত যে কালেকশন আছে যা দেখাইলে সারাদিন দেখাইলে শেষ করা যাবে না এত কালেকশন। দেখেন এক এক করে ফালান, নিচে রাখেন, হ্যাঁ ঠিক আছে। এই দেখেন কত সুন্দর কালারগুলো, কার লাগবে, কোন আপুদের লাগবে এগুলা, চলে আসেন আমাদের শোরুমে, ঘরে বসে না থেকে চলে আসেন। আপনি ভিডিও দেখতেছেন এখন, যদি এক মাস পরে আসেন তাহলে কি পাবেন এই কালার ডিজাইনগুলো? দেখেন তো কত সুন্দর শ্যালো কালার, চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর ডিপ জাম কালার, অরিজিনাল জাম কালার। অনেক আপুদের এই শাড়িগুলো কিন্তু ক্রাশ। আমি বলবো ঘরে বসে থাকবেন না, চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকা এত সুন্দর ডিজাইনার জিমিচু শাড়ি। এই দেখেন ডিপ খয়েরি কালার, খয়েরি কলিজে মেরুন, দেখেন চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা মাত্র চার হাজার পাঁচশো টাকা এত সুন্দর জিমিচু পাটি শাড়ি।
কালার সেটিং করে
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, সবগুলো দেখেন, সব দেখেন চার হাজার পাঁচশো টাকা। অনেক ডিজাইন, অনেক কালেকশন, ফালান সমস্যা নেই, ইচ্ছে না। এই যে চার হাজার পাঁচশো টাকা, আপনি আমার এখানে দেখেন, ওদিকে সেট করে দিন। হ্যাঁ, অনলি চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু পার্টি শাড়ি। দেখেন কত কালেকশন, রাখার জায়গায় পাচ্ছেন আমরা, কত কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা। Sea green colour, paste green colour, deep জাম কালার। অনেক আপুরা কিন্তু এই ধরনের কালার খুঁজছেন, আমরা দিতে পারি না, কিন্তু আবারও চলে আসছি শাড়িগুলো, স্টক শেষ হয়ে গেছিলো, আবার নিয়ে আসছি। চার হাজার পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর জিমিচু শাড়িগুলো চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এই দেখেন গ্রিন কালার, দেখেন কত সুন্দর, কি কালার, ওরে বাবা রে বাবা, কি কালার লাগবে, কার কি কালার লাগবে, চলে আসেন।
কালার আর কালার কালার দিন।
ঘরে বসে না থেকে সবে চলে আসেন, না হয় অনলাইনে যোগাযোগ করেন। চার হাজার পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর অরিজিনাল জিমিচু শাড়িগুলা পাচ্ছেন আপনারা। এই দেখেন কত সুন্দর কালারগুলা, এই যে দেখেন কালার কত সুন্দর, চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে লেমন কালার, চার হাজার পাঁচশো টাকা।
এই যে
দেন।
এই কালারটা দেখেন তো কত সুন্দর একটা কালার, চার হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে চার হাজার পাঁচশো টাকায় ইন্ডিয়ান ডিজাইনার জিমেচু পাটি শাড়ি। আমি খুললাম না, শুধু স্যাম্পলগুলো আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম। আপনারা শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন, ফুল ফুল ফিল খুলে দেখে নিয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তাহলে কিন্তু অনলাইনে যোগাযোগ করলে কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারবেন। বেদানটা দেখেন কত সুন্দর মেজান্টাটা, এই ল্যাভেন্ডার কালার দেখেন, এটা ম্যাজেন্ডা, এটা ল্যাভেন্ডার কালার, ডিপ জাম কালার, চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। কত সুন্দর দেখেন, অনলি চার হাজার পাঁচশো টাকা তো ডিজাইনার জিমেচু শাড়ি, ইন্ডিয়ান পাড়ি শাড়ি, একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছি। পূর্ণিমা শাড়ি দ্বারাই সম্ভব চার হাজার পাঁচশো টাকা এত সুন্দর জিমেচু পাড়ি শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।